হরে কৃষ্ণ, ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুগণ, আজকের এই অমৃতবাণী আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। এই পৃথিবীতে এমন কিছু নেই যা চিরকাল একরকম থাকে। আপনার সম্পদ, আপনার সম্পর্ক, আপনার শরীর সবকিছুই ক্ষণস্থায়ী। আপনি অস্থিরভাবে যা কিছু খুঁজছেন তা মায়ার খেলা। শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ পরিবর্তনশীল, কিন্তু এর মাঝেও একটি অপরিবর্তনীয় সত্য আছে, আর তা হল আপনি নিজে, আপনার আত্মা। যদি জীবনকে সঠিক পথে চালিত করতে চান, দুঃখের জাল ছিন্ন করতে চান, তবে বাইরের জগৎকে নয়, প্রথমে নিজেকে চেনা শিখুন। যে নিজেকে চেনে সে জীবনের শত পরিবর্তনের মাঝেও স্থির ও সুখী থাকে। কিভাবে এই কঠিন সময় নিজেকে চিনবেন এবং জীবনের সঠিক দিশা খুঁজে পাবেন, তার একশোটি অমূল্য বাণী আজ আমরা আলোচনা করব। nitto bani চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধব পরিবারের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সকলে এই অমূল্য জ্ঞান প্রাপ্ত করতে পারে। এবং আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। মূল আলোচনার প্রবেশ। চলো তাহলে আর কোনো দেরি না করে অমূল্য বাণী শুনি। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি শ্রীমদ্ ভগবত গীতা, বেদ এবং অন্যান্য পৌরাণিক শাস্ত্রের গভীরতম সত্যের সারসংক্ষেপ। এই বাণীগুলি মানব জীবনের দুঃখের সমাধান এবং সুখের দিশা দেখাবে। এই জগৎ ক্ষণস্থায়ী এবং এই সত্যকে স্বীকার করাই হল প্রথম জ্ঞান। সবকিছুই পরিবর্তনের নিয়মে বাঁধা। এই পৃথিবীতে যা কিছু আপনি দেখছেন তা সবই এক নির্দিষ্ট সময়ের জন্য এসেছে এবং চলে যাবে। দুঃখ ও সুখ, শীত ও গ্রীষ্মের মতো আসে যায়। এদের পার করে যাওয়াই বুদ্ধিমানের কাজ। তিন, পরিবর্তন হল প্রকৃতির ধর্ম, একে মেনে নিয়েই এগিয়ে যেতে হয়। চার, আপনার আজকের সমস্যা কাল আর থাকবে না, তাই হতাশ হবেন না। পাঁচ, যা কিছু আপনি আপনার বলে ধরে রেখেছেন তা সময়ের সঙ্গে অন্যের হয়ে যাবে। ছয়, নশ্বর বস্তুর প্রতি আসক্তি সমস্ত দুঃখের মূল কারণ। সাত, এই শরীর শুধুমাত্র সময়ের জন্য ধার নেওয়া একটি পোশাক। আট, কোনো বস্তুকে ধরে রাখার চেষ্টা করবেন না, কারণ ধরে রাখা মানেই তার বিনাশের ভয়। নয়, জীবনের প্রতিটি মুহূর্ত এক একটি নতুন সূচনা, অতীতের ভার ফেলে দিন। দশ, কর্মফল সবসময় আপনার হাতে থাকে না, কিন্তু কর্ম করার স্বাধীনতা আপনার আছে। বিস্তারিত ব্যাখ্যা। সাধারণ মানুষ মনে করে তাদের অর্থ, বাড়ি বা প্রিয়জনেরা চিরকাল তাদের সঙ্গে থাকবে, কিন্তু কৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন যে সময় হল সবচেয়ে বড় পরিবর্তনকারী শক্তি। একটি বীজ যেমন বড় হয়ে গাছে পরিণত হয়, ফল দেয় এবং একসময় ধ্বংস হয়, তেমনি আমাদের জীবনও। সুখ যেমন চিরস্থায়ী নয়, তেমনি দুঃখও নয়। যারা এই জগতের দ্বৈততাকে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় স্থির মন নিয়ে সহ্য করতে শেখে, তারাই প্রকৃত শান্তি লাভ করে। আপনাকে বুঝতে হবে যে আপনার বাইরের জীবন, আপনার চাকরি, পদমর্যাদা, এমনকি আপনার শরীরও বদলে যাবে। এই পরিবর্তনকে ভয় না পেয়ে একে জীবনের স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে গ্রহণ করতে শিখুন।
নিজেকে চেনা মানে আপনার ভেতরে সেই স্থির, অপরিবর্তনীয় সত্যকে জানা। আপনি শুধুমাত্র এই শরীর নন, আপনি হলেন অমর আত্মা। বারো। আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকাতে পারে না। তেরো। নিজেকে শরীর ভাবা হল সবচেয়ে বড় অজ্ঞতা। চৌদ্দ। আপনার ভেতরে থাকা আত্মা সেই পরমাত্মার, পরমেশ্বরের ই অংশ। পনেরো। আপনার আসল শক্তি আপনার ভেতরেই, বাইরে কোথাও নয়। ষোলো। ভয় আসে তখনই যখন আপনি নিজেকে দুর্বল বা সীমিত মনে করেন। সতেরো। সব জীবের প্রতি সমদর্শী হন, কারণ সবকিছুর ভেতরে একই আত্মা বিরাজ করে। আঠারো। নিজের ভেতরের শান্তিকেই খুঁজে দেখুন, বাইরের চিৎকার ক্ষণস্থায়ী। উনিশ। আপনি কোনোদিন জন্মাননি বা মরবেনও না, আপনি শাশ্বত। কুড়ি। নিজেকে চিনলে জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়। বিস্তারিত ব্যাখ্যা। গীতার এই মূল শিক্ষাটি হল, আপনি এই পচনশীল শরীর নন, আপনি হলেন চিরন্তন আত্মা। সাধারণ মানুষ সারা জীবন তাদের শরীরের পরিচয়ে বাঁচে, তাই তারা জন্ম, মৃত্যু, বার্ধক্য আর রোগের ভয়ে ভীত থাকে। কিন্তু যখন আপনি বুঝতে পারেন যে আপনার ভেতরের সত্তাটি অবিনাশী, তখন জাগতিক কোনো দুঃখই আপনাকে স্পর্শ করতে পারে না। নিজেকে আত্মারূপে জানলে আপনি বুঝতে পারবেন যে আপনি অসীম শক্তির অধিকারী এবং কোনো পরিস্থিতিতেই আপনার ভয় পাওয়ার কিছু নেই। সবকিছুর মূল হল নিজেকে আপনার শরীর ও মন থেকে আলাদা করে দেখা। এটিই হল প্রকৃত আত্ম অনুসন্ধান। কর্মের ফল নয়, কর্ম করার উদ্দেশ্যই আসল। কর্মযোগ হল বন্ধনহীন হয়ে কর্ম করার শিল্প। কেবল আপনার কর্মের উপরেই আপনার অধিকার, তার ফলের উপর কখনোই নয়। বাইশ। ফল না চেয়ে কর্ম করাই হল প্রকৃত যোগ। তেইশ। কর্ম না করে কেউ এক মুহূর্তও থাকতে পারে না, প্রকৃতি আপনাকে কাজ করাবেই। চব্বিশ। অলসতা ত্যাগ করে নিজের দায়িত্ব পালন করুন, এটিই আপনার ধর্ম। পঁচিশ। আসক্তিহীন হয়ে কর্ম করলে সেই কর্ম আপনাকে বাঁধতে পারে না। ছাব্বিশ। কর্মফল ঈশ্বরকে অর্পণ করুন, ফল নিয়ে চিন্তা করবেন না। সাতাশ ডট। যিনি কর্ম করেন কিন্তু নিজেকে কর্তা মনে করেন না, তিনিই প্রকৃত জ্ঞানী। আঠাশ। কাজ করার সময় মনকে স্থির রাখুন, সফলতা বা ব্যর্থতা উভয়কেই সমান চোখে দেখুন। উনত্রিশ। কর্মফলের আশা ত্যাগ করলে মানুষ মানসিক শান্তি লাভ করে। ত্রিশ। জগতের কল্যাণের জন্য কর্ম করুন, তবেই তা বন্ধনমুক্ত হবে। সাধারণ মানুষ একটি কাজ শুরু করার আগেই তার ফল নিয়ে চিন্তা করে এবং সেই ফলের আশায় অস্থির হয়ে যায়। কৃষ্ণ বলেন, এই ফল চিন্তাই দুঃখের কারণ।
ধরুন আপনি ব্যবসা করছেন, কিন্তু লাভ বা ক্ষতির চিন্তা না করে আপনার কাজ হল সৎভাবে এবং পরিশ্রমের সঙ্গে সেই ব্যবসাটি চালিয়ে যাওয়া। কর্মযোগের মূল মন্ত্র হল ফলের প্রতি আসক্তি ত্যাগ করা। এর অর্থ এই নয় যে আপনি ফল চাইবেন না, এর অর্থ হল ফল যেমনই আসুক তাতেই সন্তুষ্ট থাকা এবং পরের মুহূর্তেই আবার নতুন কর্মে মনোনিবেশ করা। যখন আপনি ফল ঈশ্বরের চরণে অর্পণ করেন, তখন আপনার মন হালকা হয় এবং আপনি দ্বিগুণ শক্তি নিয়ে কাজ করতে পারেন। স্থিতপ্রজ্ঞ সেই ব্যক্তি যার মন জীবনের উত্থান পতনে স্থির থাকে, জয় পরাজয় এবং নিন্দা প্রশংসায় স্থির, তিনিই স্থিতপ্রজ্ঞ। বত্রিশ। যিনি সব বাসনা ত্যাগ করেছেন এবং আত্মাতে সন্তুষ্ট, তিনিই স্থির বুদ্ধিসম্পন্ন। তেত্রিশ। ক্রোধ তখনই আসে যখন আপনার ইচ্ছা পূরণ হয় না, তাই ইচ্ছাকে নিয়ন্ত্রণ করুন। চৌত্রিশ। বিষয় চিন্তা থেকে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম, কাম থেকে ক্রোধ, আর ক্রোধ থেকে বিনাশ হয়। পঁয়ত্রিশ। যিনি ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে এনেছেন তিনিই জ্ঞানী। ছত্রিশ। শান্ত মনে কাজ করাই হল যোগের শ্রেষ্ঠ অবস্থা। সাঁইত্রিশ। ঝড় যেমন সমুদ্রের জলকে নাড়ায়, কিন্তু জ্ঞানী ব্যক্তির মনকে নাড়াতে পারে না। আটত্রিশ। যিনি অপরের দুঃখকে নিজের দুঃখ মনে করেন তিনিই শ্রেষ্ঠ যোগী। ঊনচল্লিশ। ঘুমন্ত মানুষ যেমন জাগতিক জগৎ ভুলে যায়, স্থিতপ্রজ্ঞ তেমনি মায়ার জগৎ ভুলে থাকেন। চল্লিশ ঠট। নিজের মনকে বশীভূত করুন, মনই আপনার শ্রেষ্ঠ বন্ধু বা ঘোর শত্রু। স্থিতপ্রজ্ঞ হল এমন এক মানুষ যিনি সব ধরনের মানসিক চাপ থেকে মুক্ত। সাধারণ মানুষ মনে করে বাইরের পরিবেশ ঠিক হলে তারা সুখী হবে, কিন্তু কৃষ্ণ বলেন মনের স্থিরতাই আসল সুখ। যেমন কচ্ছপ তার অঙ্গগুলিকে খোলসের ভেতরে গুটিয়ে নেয়, তেমনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে বাইরের ভোগ থেকে গুটিয়ে নেন। কামনা, ক্রোধ ও লোভ এই তিনটি হল আত্মার বিনাশের দ্বার। যখন আপনার কোনো ইচ্ছা পূরণ হয় না, তখনই ক্রোধ জন্মায়, তাই ইচ্ছাকে বর্জন করা শিখুন। যখন আপনি বাইরের কোনো ঘটনায় প্রভাবিত না হয়ে নিজের আত্মায় স্থির থাকতে পারবেন, তখন বুঝতে হবে আপনি নিজেকে চিনেছেন এবং শান্তি লাভ করেছেন। ভক্তি ও শরণাগতি, ডিভোশন অ্যান্ড সারেন্ডার, দশটি বাণী। পরম সত্তার প্রতি প্রেম ও সম্পূর্ণ নির্ভরতাই হল ভক্তি। একচল্লিশ। সব ধর্ম ত্যাগ করে শুধু আমার ঈশ্বরের শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। বিয়াল্লিশ। ভক্তি মার্গ হল সবচেয়ে সহজ পথ যা দ্রুত মোক্ষ এনে দেয়। তেতাল্লিশ। সর্বদা আমাকে স্মরণ করো এবং নিজের কর্তব্য কর্ম করো, তবেই তুমি আমার কাছে ফিরে আসবে। চুয়াল্লিশ। তুমি আমাকে যা কিছু অর্পণ করবে, ফুল, ফল, জল, আমি তা প্রেম সহকারে গ্রহণ করি। পঁয়তাল্লিশ। কেবল শ্রদ্ধা ও ভক্তিই যথেষ্ট, এর জন্য দামি উপাদানের প্রয়োজন নেই। ছেচল্লিশ। যিনি আমাকে ভালোবাসেন, আমি তাকে সঠিক পথে চালিত করি। সাতচল্লিশ। নিজের মন ও বুদ্ধি আমাকে অর্পণ করো, তুমি আমারই অংশ।
আটচল্লিশ, ভক্ত আমার কাছে প্রিয়, যিনি কারো প্রতি বিদ্বেষ রাখেন না। ঊনপঞ্চাশ, নিরন্তর হরিনাম জপ করা হল এই কলিযুগের শ্রেষ্ঠ ধর্ম। পঞ্চাশ, নিজের ক্ষমতা অনুযায়ী ভক্তি করো, ঈশ্বর কেবল ভাব দেখেন। বিস্তারিত ব্যাখ্যা। আপনার সমস্ত দুঃখের চূড়ান্ত সমাধান হল ভগবানের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা। সাধারণ মানুষ তাদের সমস্যা নিজেরাই সমাধান করতে চায় এবং ব্যর্থ হয়ে হতাশ হয়। কৃষ্ণ বলেন, আমাকে দাও তোমার সব ভার। শরণাগতির অর্থ হল, আমি আমার সব কাজ করব, কিন্তু ফলের ভার ঈশ্বরের ওপর ছেড়ে দেব। যখন আপনি নিজের দুর্বলতা ও সীমাবদ্ধতা স্বীকার করে ভগবানের কাছে আত্মসমর্পণ করেন, তখন তিনি আপনার জীবনের চালক হয়ে ওঠেন। এই ভক্তি কোনো কঠিন আচার অনুষ্ঠান নয়, এটি কেবল মন দিয়ে তাকে ভালোবাসা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা। জ্ঞান হল সেই আলো যা অজ্ঞানতার অন্ধকার দূর করে। একান্ন, সব কর্মের বিনাশের জন্য জ্ঞান হল শ্রেষ্ঠ আগুন। বাহান্ন, যেমন ধোঁয়া আগুনকে ঢেকে রাখে, তেমনি কামনা জ্ঞানকে ঢেকে রাখে। তিপ্পান্ন, জ্ঞান লাভ করতে হলে শ্রদ্ধা, সংযম এবং একাগ্রতা প্রয়োজন। চুয়ান্ন, গুরু, শিক্ষক জ্ঞান দেন, কিন্তু জ্ঞানকে হৃদয়ে প্রতিষ্ঠা করতে হয় নিজের চেষ্টায়। পঞ্চান্ন, সন্দেহ সবচেয়ে বড় শত্রু। সন্দেহের কারণে মানুষ কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ছাপ্পান্ন, জ্ঞান দিয়ে কর্মের ফলকে দেখুন, কর্মের ফলকে দেখে জ্ঞান লাভ করুন। সাতান্ন, যিনি কর্মের মধ্যে অকর্ম এবং অকর্মের মধ্যে কর্ম দেখেন, তিনিই প্রকৃত জ্ঞানী। আটান্ন, জ্ঞান হল সেই চোখ যা আমাদের সত্য এবং মিথ্যাকে চিনতে সাহায্য করে। ঊনষাট, বিদ্বান ব্যক্তি পশুর মধ্যে, কুকুরের মধ্যে এবং পণ্ডিতের মধ্যে একই আত্মাকে দেখেন। ষাট, শাস্ত্রের মূল উদ্দেশ্য হল আপনাকে নিজের ভেতরে সত্য চেনানো। মন হল একটি অস্থির ঘোড়ার মতো, একে নিয়ন্ত্রণ করাই জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। একষট্টি, মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অভ্যাস এবং বৈরাগ্য অনাসক্তি দ্বারা সম্ভব। বাষট্টি, মন যদি বশীভূত হয় তবে সে শ্রেষ্ঠ বন্ধু, নচেত সে ঘোর শত্রু। তেষট্টি, আপনার মন যেখানে সেখানে ছুটতে চাইছে, সেখান থেকে তাকে টেনে এনে আত্মায় স্থির করুন। চৌষট্টি, যোগ বা ধ্যান হল মনকে একাগ্র করার শ্রেষ্ঠ উপায়। পঁয়ষট্টি, অতিরিক্ত খাওয়া বা একদম না খাওয়া, এই দুই ই যোগের পথে বাধা। ছেষট্টি, যখন মন সম্পূর্ণরূপে শান্ত হয় তখনই আপনি পরম আনন্দ অনুভব করেন। সাতষট্টি, মনকে শান্ত রাখতে হলে ইন্দ্রিয়গুলিকে তাদের বিষয় থেকে সরিয়ে নিতে হয়। আটষট্টি, চিন্তার স্রোতকে থামানো যায় না, কিন্তু এই চিন্তার সঙ্গে নিজেকে যুক্ত না করা যায়। ঊনসত্তর, আপনার মনকে আপনার জীবন পরিচালনা করতে দেবেন না, আপনি মনকে পরিচালনা করুন। সত্তর, মনকে বশে আনার জন্য দিনের কিছুটা সময় নীরবতা এবং ধ্যানে কাটান।
মানুষের মধ্যে দুটি প্রকৃতি থাকে, দৈবী সৎ এবং আসুরি খারাপ। আপনার আচরণই ঠিক করে আপনি কোনটি। একাত্তর ডট ভয়হীনতা, পবিত্রতা, জ্ঞান, দান, অহিংসা এগুলি দৈবী গুণের লক্ষণ। বাহাত্তর ভণ্ডামি, অহংকার, ক্রোধ, কঠোরতা এগুলি আসুরি গুণের লক্ষণ। তিয়াত্তর আপনার দৈবী গুণগুলি বৃদ্ধি করুন, কারণ এই গুণগুলি আপনাকে মুক্তির দিকে নিয়ে যায়। চুয়াত্তর আসুরি স্বভাবের মানুষেরা মিথ্যাকে সত্য এবং ক্ষণস্থায়ী জগৎকেই সব মনে করে। পঁচাত্তর ভালো কাজ করে আনন্দিত হওয়া এবং পাপ কাজ করে অনুতপ্ত হওয়াই দৈবী প্রকৃতির চিহ্ন। ছিয়াত্তর নিজের লোভ এবং অহংকারকে ত্যাগ করাই হল নিজের ভেতরের অসুরকে বধ করা। সাতাত্তর সর্বদা সত্যের পথে থাকুন, কারণ সত্যই আপনাকে রক্ষা করবে। আটাত্তর অন্যের ক্ষতি না করে নিজের জীবনযাপন করাই হল শ্রেষ্ঠ মানবতা। উনাশি আপনি আপনার গুণের দ্বারা পরিচিত হন, আপনার সম্পদের দ্বারা নয়। আশি দৈবী প্রকৃতি আপনাকে সুখ, শান্তি ও মোক্ষ প্রদান করে। সুখ দুঃখ মনের সৃষ্টি, সত্যকে জানলে এই দ্বন্দ্ব দূর হয়। একাশি সুখের কারণ বাইরে খুঁজবেন না, সুখ আপনার ভেতরেই বাস করে। বিরাশি যিনি সবকিছুর প্রতি বিতৃষ্ণ হন না বা সবকিছুর জন্য লালায়িত হন না, তিনিই সুখী। তিরাশি দুঃখ আসে আপনার অতীত কর্মের ফল হিসেবে, একে শান্তভাবে গ্রহণ করুন। চুরাশি নিজের ভাগ্য বা অন্য কাউকে দোষারোপ করা বন্ধ করুন, সব কর্ম আপনারই ফল। পঁচাশি দুঃখকে একটি সুযোগ হিসেবে দেখুন, যা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। ছিয়াশি জীবনকে একটি নাটকের মতো দেখুন, যেখানে আপনি অভিনয় করছেন, কিন্তু চরিত্রটি আপনি নন। সাতাশি অতীত নিয়ে অনুতাপ করবেন না এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না, বর্তমানে বাঁচুন। অষ্টাশি অতিরিক্ত আকাঙ্ক্ষা হল দুঃখের প্রধান বীজ। ঊননব্বই সমস্ত প্রাণীকে বন্ধুরূপে দেখুন, কারণ তাদের ভেতরের আত্মাও আপনার মতোই। নব্বই আসক্তি ত্যাগ করলেই সমস্ত দুঃখের অবসান হয়। জীবনের চূড়ান্ত লক্ষ্য হল মুক্তি এবং ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া। একানব্বই আমি শুরু, আমি মধ্য এবং আমি সমস্ত কিছুর শেষ। বিরানব্বই ধর্ম যখন বিপন্ন হয় তখনই আমি পৃথিবীতে অবতরণ করি। তিরানব্বই সব প্রাণীর মধ্যে আমাকে দেখা হল শ্রেষ্ঠ জ্ঞান। চুরানব্বই যিনি আমাকে জানেন তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হন। পঁচানব্বই মোক্ষ লাভ করা মানে কোনো কিছু ত্যাগ করা নয়, কেবল আসক্তি ত্যাগ করা। ছিয়ানব্বই এই জগৎ একটি বৃক্ষের মতো, যার মূল উপরে পরম ব্রহ্মে এবং শাখা প্রশাখা নিচে জাগতিক বিষয়। সাতানব্বই নিঃস্বার্থভাবে কাজ করে যান এবং আপনার হৃদয়কে প্রেম দিয়ে পূর্ণ করুন। আটানব্বই নিজের মনকে সর্বদা আমার ঈশ্বরের চিন্তায় মগ্ন রাখুন। নিরানব্বই আপনার প্রতিটি কাজ যেন ঈশ্বরের সেবা হিসেবে করা হয়।
একশো। এই পৃথিবী একদিন বদলে যাবে, তুমি শুধু নিজেকে চিনতে শিখো, তাহলেই তুমি চিরশান্তি লাভ করবে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাপকর্ম থেকে বিরত থাকুন, রাধাকৃষ্ণকে ভালোবাসুন, সাধুগুরু বৈষ্ণবদের সম্মান করুন, অসহায় মানুষদের সেবা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।